আমাদের।
মেন কথা হচ্ছে আমরা মানে কি বলবো, ব্লগ করার জন্য ঘুরি না, ঘুরতে ভালোবাসি তাই ব্লগ করি।
হ্যাঁ, ঘুরতে ভালোবাসি, হ্যাঁ মানে ঘোরার, তাই ব্লগ করি একদম। বিশ্বভারতীতে যাওয়ার ইচ্ছা আছে, শান্তিনিকেতনে আমাকে বলছিলাম যে একদিন চল শান্তিনিকেতন থেকে ঘুরে আসি।
ঠিক আছে, এটা মিনি শান্তিনিকেতনে ঘুরে কি আসল শান্তিনিকেতনে?
হ্যাঁ সত্যি, মানে আমি শান্তিনিকেতনে গেছি, একা গিয়েছি। তো ওখানকার যা পরিবেশ, তার সাথে মানে সেই গ্রাম্য পরিবেশ বা অনেক কিছু এখানে আছে। সো হ্যালো এভরিওয়ান, আজকে আমরা নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে mini santiniketan.
ইয়েস ইয়েস, mini শান্তিনিকেতনটা।
হ্যাঁ, তো আমরা রেডি হয়ে গেছি, একদম বাইকে উঠে রেডি পুরো ফুল। এবার যেতে হবে প্রায় 14 কিলোমিটার মতো রাস্তা ট্রাভেল করতে হবে আমাদের, যা গুগল ম্যাপে দেখলাম। তো গিয়ে দেখা হচ্ছে। আর একটা কথা, সেটা হচ্ছে অনেকেই ভিডিও দেখে, লাইক করে না, সাবস্ক্রাইবও করে না, চলে যায়। কিন্তু মানে ভিডিও করতে কিন্তু আমাদের ভালো লাগে, ভিডিও করাটা আমাদের নেশা, ব্লগ করাটা আমাদের নেশা। আর ইনি হচ্ছেন আমার এডিটার, গ্রাফিক ডিজাইনের মানুষ, ভিডিও এডিটিং ফেডিটিং করেন, তো ওনার এইসব কাজ করতে খুব ভালো লাগে।
হ্যাঁ
তো যাই হোক, মানে সত্যি কথা বলতে কেউ ভিডিও দেখুক না দেখুক, একজন দেখুক তাও ভালো লাগে আমাদের।
হ্যাঁ, মেন কথা হচ্ছে আমরা মানে কি বলবো, ব্লগ করার জন্য ঘুরি না, ঘুরতে ভালোবাসি তাই ব্লগ করি।
হ্যাঁ, ঘুরতে ভালোবাসি, হ্যাঁ মানে ঘোরার, তাই ব্লগ করি একদম। না ভিডিও করি, ভালো লাগে ভিডিও করতে, মানে এটা আমাদের একটা মেমোরি হয়ে থেকে যাচ্ছে। সত্যি কথা, কোথাও স্টোর করার দরকার নেই, ইউটিউবে স্টোর হয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, আমাদের ঘুরতে,
ইন ফিউচার আমরাই বসে বসে দেখতে পারবো যখন দরকার পড়বে।
হ্যাঁ,
আর এডিট ফেডিট করে দেয়, সব ফ্রিতে হয়ে যায়, কোনো অসুবিধা নেই। ভালো লাগে তাই করি, দেখো ভালো লাগলে করো সাবস্ক্রাইব, কোনো অসুবিধা নেই, কোনো জোর জবরদস্তি নেই একদম।
কিন্তু প্লিজ ভাল লাগলে সাবস্ক্রাইবটা করে দিও। চলো তোমাদের সাথে তাহলে দেখা হচ্ছে মিনি শান্তিনিকেতনে।
<laughs> চলো গিয়ে দেখা হচ্ছে।
চলো আমরা এসে গেছি এইখানে। তো এখানে যারা বাইক নিয়ে আসবে, তো বাইক রাখার জায়গাও আছে।
বাইক রাখার জায়গা রয়েছে খুব সুন্দর, আমরা বাইকটা এখানে রেখেছি। তো ওনাদের মানে সিস্টেম নতুন করেছেন বোধহয়, 10 টাকা করে পার্কিং, আর সাইকেল হচ্ছে 5 টাকা করে, ঠিক আছে।
হ্যাঁ, 10 টাকা করে। হ্যাঁ, কারণ আমরা ভাবছিলাম যে বাইক নিয়ে,
তো এখন আগে ভেতরে ঢোকার টিকিট ছিল না, হ্যাঁ বাইক কোথায় রাখবো সেটাও ভাবছিলাম। তো ঠিকঠাক বাইক রাখারও জায়গা রয়েছে। আর টিকিট এখনও কাটিনি, টিকিটটা কাটতে যাব। জায়গাটা অতিরিক্ত সুন্দর, জানি না, গিয়ে দেখতে হবে।
টিকিট প্রাইস কত? আচ্ছা,
জায়গাটা অতিরিক্ত সুন্দর, মানে একবার পেছনটা আমি দেখাই, মানে যেখানে বাইক রেখেছি তার পেছনটাই আমি বলছি আর কি, যেখানে রেখেছি সেই জায়গাটা, পেছনে গঙ্গা দেখা যাচ্ছে, ওটা কিন্তু অ্যাকচুয়ালি।
পেছন দিকটাই গঙ্গা।
ঠিক আছে, চলো ভেতরটা দেখাই, ভেতরটা গিয়ে দেখি কীরকম কী করেছে।
চলো।
তো ফাইনালি আমরা ভেতরে ঢুকে গেছি। তো এখন যেটা দেখলাম সেটা হচ্ছে, হ্যাঁ টিকিট কিন্তু 10 টাকা করে, আর খোলার টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি।
হ্যাঁ, টিকিট কিন্তু 10 টাকা করে, 5টা
আগে আমরা দেখেছিলাম 4টে অবধি ছিল, তো অ্যাকচুয়ালি এখন টাইমটা চেঞ্জ হয়ে গিয়ে এখন হয়ে গেছে সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি।
চেঞ্জ হয়েছে।
তো আবার একটা নোটিশ আছে দেখলাম কোন্নগর পৌরসভা থেকে, সেটা হচ্ছে 1 এপ্রিল থেকে সন্ধ্যে 6টা অবধি খোলা থাকবে। আপাতত কতদিন খোলা থাকবে সেটা জানি না।
হ্যাঁ, কোথায় এসছি বলো? আমরা তো তখন থেকে mini santiniketan বলে যাচ্ছি।
হ্যাঁ, তো অ্যাকচুয়ালি এসেছি হচ্ছে আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যেটা এখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট যেটাকে এখন হেরিটেজ প্রপার্টি হিসেবে স্বীকৃতি দিয়েছে।
হুম।
তো এটা একদম গঙ্গার ধারে, এটা হচ্ছে কোন্নগর। তো আমরা সোজা একদম সেই হাওড়ার ময়দান থেকে জিটি রোড ধরেছি, সোজা একদম এসেছি। তো আমাদের মোটামুটি 45 মিনিট মতো লাগলো রাস্তা দিয়ে আসতে, একটু জ্যাম ছিল রাস্তায়।
হ্যাঁ, আর যারা ট্রেনে করে আসবে তারা কোন্নগর স্টেশনে নেবে, ওখান থেকে অটো বা টোটো করে চলে আসবে।
একদম 10 মিনিট মতো লাগবে ওখান থেকে, ওনারাদের বললেই ওনারা পৌঁছে দেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
চলো ভেতরটা যাই। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর, মানে এত সুন্দর জায়গা, নিরিবিলি, এত শান্ত পরিবেশ, আর মানে একটা গ্রামের মতো ফিলিংস আছে আমার ঠিক।
হ্যাঁ, শান্ত পরিবেশ। হ্যাঁ, এখানে কোনো কিন্তু খাবার নিয়ে ঢুকতে পারবে না, শুধু জল।
হ্যাঁ, খাবার অ্যালাউ না, শুধুমাত্র জল, আর ক্যামেরা যদি কেউ নিয়ে আসে তার জন্য কিন্তু আলাদা চার্জ আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো চলো ভেতর দিকে।
চলো ভেতরটা যাই দেখি।
Sokhi vabona kahare bole, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস? লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ? আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল। আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল।
প্রচুর আম আছে এখানে।
এখানে অ্যাকচুয়ালি প্রচুর আম গাছ আছে, চারদিকে প্রচুর আম পড়ে আছে।
সুনীল
তো ইচ্ছে হলো দুটো কুড়িয়ে নিই, তো কুড়িয়ে নিলাম।
সকলই।
abanindranath tagore উনি একজন যথেষ্ট বড়, মানে যথেষ্ট বড়, মানে কিছু বলার মতো নেই। শিশু সাহিত্যিক যেরকম ছিলেন একধারে, সেরকম আরেকদিকে ছিলেন অবশ্যই।
একাধারে ছিলেন চিত্রশিল্পী।
তো এবার আমরা ওনার যে বাড়িটা রয়েছে, তো সেই বাড়িটাতে আমরা ঢুকবো এবং ওখানে অনেক ওনার আঁকা ছবি রয়েছে, সেগুলো আমরা দেখব।
আমি খুব এক্সাইটেড দেখার জন্য।
চলো।
অ্যাকচুয়ালি অবনীন্দ্রনাথ ঠাকুরের আঁকা, বাট এটা নিজের আঁকা না, তো এটা ওনার আঁকার অনুকরণে এই আঁকাটা এখানে রয়েছে। এখানে আরো অনেক সুন্দর সুন্দর আঁকা আছে, তো চলো সেগুলো দেখি।
অবসর পাইনে,
অ্যাকচুয়ালি এই ছবিটা হচ্ছে এই যে বাড়িটা, এই বাড়িটারই ওনার হাতে, নিজের হাতে আঁকা, একদম কপি করা, খুব সুন্দর একটা ছবি।
পুরো হুবহু আঁকা।
কেউ না এলে বুঝতেও পারবে না।
অবসর পাইনে আমি হায়, বাহিরের খেলায় ডাকে সে
এখানে শ্রী তপন মিশ্রের অনেকগুলো স্কাল্পচার দেখলাম, তো এখানেও কিছু রয়েছে। সত্যি মানে এই স্কাল্পচারগুলো যতদূর মনে হলো কাঠের, তো এই কিছু এগুলো রয়েছে কাঠের, কিছু রয়েছে পাথরের। যে জিনিসগুলো করা হাতে অসাধারণ।
খেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি, পুরনো ভাঙা দিনের ঢেলা, তাই দিয়ে ঘর গড়ি। যা আমার সবার হেলা ফেলা যাচ্ছে ছড়া ছড়ি, পুরনো ভাঙা দিনের ঢেলা তাই
অ্যাকচুয়ালি চারিদিকের এই পরিবেশটা একটা santiniketan santiniketan ফিল দিচ্ছিল। তো বিশেষ করে এই জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়েছে, দেয়ালগুলোকে কি সুন্দর করে পেন্টিং করা হয়েছে, মানে একটা অসাধারণ সময় কাটালাম, খুব সুন্দর লাগলো। চারিদিকে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, এত পরিপাটি করে পুরো বাগান বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। তো স্যার তোমাদেরকে বলবো যে তোমরা একবার হলেও এসো, জায়গাটা ঘুরে দেখো, খুব ভালো লাগবে।
আমাদের মোটামুটি পুরো জায়গাটাই ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো নদীর ধারটাতেও গিয়েছিলাম, একদম জাস্ট নদীর ধারে, এত সুন্দর একটা জায়গা, নদীর ধারে বসার মতো জায়গাও রয়েছে, বেশ কিছুক্ষণ সময়ও কাটানো যাবে। মানে শহরের মতো জায়গা, শান্ত পরিবেশ, এত সুন্দর গ্রাম্য একটা পরিবেশ, মানে একটা আলাদাই ফিলিংস লাগছে, বিশ্বাস করুন এখানে এসে খুব ভালো লাগলো আমার এখানে এসে।
শান্ত, হ্যাঁ,
আমি দেখেছিলাম জায়গাটা এমনি নর্মাল, হঠাৎ মানে খুঁজে পাওয়ার কারণটা কি, আমি এমনি বসে বসে গুগল ম্যাপ আমার বেশ ভালো লাগে রাস্তাঘাট দেখতে, তো বসে বসে রাস্তাঘাট দেখছিলাম, তো হঠাৎই দেখলাম একটা জায়গায় লেখা রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। বললাম কি দেখি একবার খুলে, তো গুগল ম্যাপ খুলে দেখলাম জায়গাটা বেশ সুন্দর লাগলো আমার গুগল ম্যাপেতে। আমি কীরকম রিভিউ টিভিউ এমনি ম্যাপেতেই দেখলাম খুব ভালো জায়গা, ছবি টবি দেখলাম তো পছন্দ হলো। আমি ওকে বললাম যাবি? ও বললো হ্যাঁ চলো, সেরকম কিছু রবিবার কাজকর্ম নেই, চলেই যাই। তো বেরিয়ে পড়লাম সেই হিসেবে।
কারণ আমাদের ঘুরতে ভালো লাগে।
হ্যাঁ, তো সেই হিসেবে বেরিয়ে পড়ে এসে এত সুন্দর একটা জায়গা ঘোরা খুব ভালো লাগলো। তবে একটা জিনিস আমি দেখলাম কি, কয়েকটা জায়গা এমনি চেন দিয়ে ঘিরে দিয়েছে। আসলে কি বলুন তো, মানুষজন সত্যিকারে সেরকম ভালো নয়, মানে কেউ এসে একটা ঘাস নোংরা করা, সেটাকে ইচ্ছা করে নষ্ট করা, সেই জিনিসগুলো তো কোনোভাবেই ভালো নয় না।
হ্যাঁ, কারণ আমি অন্য একটা ভিডিওতে দেখেছিলাম ওই জায়গাটা খুব সুন্দর, পাথর ঘাস পাথর ঘাস, ওই জায়গাটা ভেবেছিলাম গিয়ে ছবি তুলবো, কিন্তু ওই জায়গাটা চেন দিয়ে ঘিরে দিয়েছে।
হ্যাঁ, পাথর ঘাস, ওখানে ছবিও নর্মাল অনেকে তুলেছে, হ্যাঁ, কিন্তু ওই জায়গাগুলো চেন দিয়ে ঘিরে দিয়েছে। চেন টপকে যাওয়া যায়, কিন্তু সেটা তো উচিত নয়।
না,
আসলে আমাদের দোষের জন্যই এই জিনিসগুলো করা। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো, যেখানেই যান না কেন প্রত্যেকটা জায়গাকে নিজেদের, হ্যাঁ, নিয়ম মেনে চলবেন এবং প্রত্যেকটা জায়গাকে নিজেদের ঘর বাড়ির মতো মনে করবেন।
নিয়ম মেনে ঘোরা উচিত,
তাহলে দেখবেন প্রত্যেকটা জায়গা যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সেরকম কোথাও এরকম বাধাও সৃষ্টি হবে না। প্রত্যেকটা জায়গা আপনাদের জন্য স্বাধীনভাবে উন্মুক্ত থাকবে, আমরা সবাই সেই জায়গাটা ঘুরে বেড়াতে পারবো। তো প্লিজ রিকোয়েস্ট, ভিডিওটা দেখুন না দেখুন সেটার কথা নয়, ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অ্যাটলিস্ট এইটা মাথায় রাখবেন যে কোনো জায়গায় নোংরা করবেন না প্লিজ, এটা আমার রিকোয়েস্ট।
তো রুলস মেনে চলা উচিত।
হ্যাঁ, রুলস মেনে থেকে সব কিছু নিজের বলে মনে করবেন, আমার এটাই মনে হয়। আমি নিজের রাস্তাঘাট সেটাও নিজের মনে করি, একবার কোথাও যদি মনে হয় স্পিড করি সেটাও মনে হয় নর্দমাতে গিয়ে সেটা করা উচিত। একটা প্লাস্টিক অনেককেই দেখি রাস্তাঘাটে যে যেখানে খুশি ফেলে দেয়, এগুলো তো ঠিক নয় না। তো যাতে আমরাই ভালোভাবে জিনিসগুলো ইউজ করতে পারি সেই জন্য মনে হয় আমাদেরই দায়িত্ব নেওয়া উচিত। দেখুন, এই আমাদের মানুষের দোষেই আজকে জায়গাটা বন্ধ করে দিয়েছে, আমরা সেজন্য ঢুকতে পারলাম না। তো সবাই যদি এরকম খারাপ ব্যবহার না করতাম তাহলে কি হতো? যাই হোক, আশা করি ভিডিওটা দেখে ভালো লাগলো সবার।
তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই।
হ্যাঁ, ঠিক আছে, চল, বাই বাই।
টাটা।